স্কুলের পাশে কিছু কথা বলতে চাই যে আমাদের স্কুলের উপবৃত্তির টাকা প্রধান শিক্ষক গোলাম মোস্তফা, সহকারী শিক্ষক এবং অফিস সহায়ক এরা আত্মসাৎ করে খাচ্ছে অনেক দিন থেকে। প্রায় 1,97,000 টাকার মতো উপবৃত্তির টাকা তারা খাইছে এবং অফিসের কেরানি পদে যারা চাকরি করে বা আয়া পদে যারা চাকরি করে তাদের জামাই, মেয়ে, বোন এরাও এই উপবৃত্তির সাথে মানে টাকা মারে খাওয়ার দিক থেকে জড়িত। আমরা অনেক প্রমাণ পাইছি যে তারাও উপবৃত্তি টাকা মারে খাইছে এবং সবাই মানে গ্রামের সবাই জানাজানি হয়ে গেছে যে তারা উপবৃত্তি টাকা মারে খাইছে। এর আমরা একটা সঠিক বিচার চাই। এছাড়াও হাই স্কুলের মানে খেলাধুলা করার জন্য যে বাস, সেটা তারা উঠাইছে এবং বিক্রি করে খাইছে, তার ভিডিও আমাদের কাছে আছে। এটা আসলে জনগণের কাছে বলতে চাই যে এটা ভালো একটা বিচার হয়। প্রশাসনের কাছে আমরা অবশ্যই একটা বিচার চাই।
মানববন্ধন করার উদ্দেশ্য, এরা অন্যায়ভাবে বিভিন্ন আত্মীয় স্বজনের নাম দিয়ে এবং ছাত্রছাত্রীর নাম দিয়ে উপবৃত্তির টাকাগুলো আত্মসাৎ করতেছে। দীর্ঘদিন ধরে এই টাকাগুলো আত্মসাৎ করে আসতেছে। আমরা বিচার চাই, আমরা সুষ্ঠু বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই এদের।
প্রধান শিক্ষক, সরকারি শিক্ষক দৃষ্টান্ত বিচার চাই।
আচ্ছা, আরেকজন কে বলতে পারবে?
লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ করতে হবে। করতে হবে। লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ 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 করতে হবে।
তদন্তে এত বিলম্ব কেন? তদন্ত এত বিলম্ব কেন?
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
টাকা রেকর্ড করছে। শাহরুল পীর 10 লক্ষ টাকার আমার রেকর্ড করেছে। আমি 10 লক্ষ টাকা
বন্ধ করো, 5 লাখ টাকা দিবে।
হ্যাঁ, আমাকে 5 লাখ টাকা দিবে আছে। আমাকে 5 লাখ টাকা দিবে আছে, বুঝলি? তা আমি বলছি 10 লাখ টাকা দেওয়া লাগবে। ওই 10 লাখ পয়লা প্রস্তাব দিতে তুই 5 লক্ষ টাকা দিব, তুই শাহরুল, শাহরুল, শাহরুল কেরানি।
এই সবাই কথা বলেন না।
তার জন্য আমি বিচার তুই বুকত হাত দিয়ে কইতে পারবে না যে আমার একটা টাকা বৈধ, এ সব টাকা এর মার খাওয়া, বুঝছে? বিভিন্ন আমার থেকে 7 লক্ষ টাকা লিছে, লিয়ে ওকে স্কুলের ফিল্ড থাবা দিয়ে কয় জামাত শিবিরের চাকরি হবে না। সে টাকা আমি আজও আর এখনো আমি ওকে টাকা পাবো। জামাত শিবিরের চাকরি হবে না, আমি জামাতের বলে সুরা সদস্য, এই শাহরুল কয়।
আর এই কেরানির বইয়ের নামে আছে দেখেন উপবৃত্তির টাকা ওঠে, ভোটার লিস্টে আমার কাছে আরো আছে বহু। যাই পিউন কেরানি যত আছে এরা সবাই মেরে খায়। এবং যারা নতুন আয়াগুলা ঢুকিছে এবং 8 লক্ষ 16 লক্ষ টাকা দুজন হাতে নিয়ে গে এই টাকাগুলো এরা আত্মসাৎ করে হেডমাস্টার খাচ্ছে, এই চাকরি এগোক দিছে। এবং আমার তো টাকা লিছিল, আমাকে টাকা ফেরত দেয়নি। দিয়ে আমাকে জামাতের সুরা সদস্য কয়া দা, আর এসে জামাতের সুরা সদস্যরা আমাকে হলো কাগজটা দেখ যে আমি জামাতের সুরা সদস্য। এবং এরা আমাকে বাইর থাকবা দেয়নি, 3 মাস আমাকে বাইর থাকবা দেয়নি এরা। আমার তো টাকা লিয়ে এরা আমাকে থাকবা দেয়নি।
কে থাকতে দেয়নি?
এই শাহরুল হেডমাস্টার, এই উপজেলা চেয়ারম্যান মিলন, মিলন।
শাহরুল কি করে? ওর পুরা পরিচয় দাও।
পুরা বলতে উনি একজন সাংবাদিক ছিল, ওই সাংবাদিক ছিল, ওরই গরমে, ওরই গরমে ইনি এই উপজেলা ইয়ার টাকা ঘর ভাড়া 15 বছরকার ঘর ভাড়া টাকা দেয়নি, ওই মারে খাচ্ছে। ওই মারে খাওয়ার হলে মিশিং, ওর বুকত হাত দিয়ে কয় পারবে না যে আমার একটা টাকা বৈধ। এটা যদি করতে পারে আমি ন্যাংটা হয়ে চলে যাবো। এই সব টাকা ওর, সব টাকা ওর অবৈধ টাকা সব।
আচ্ছা,
সব এটা খুদ এই স্কুলের সহকারী শিক্ষক কোনোদিন উনি উপস্থিতি নাই, ওর খাতা হাজিরা খাতা দেওয়া দেখি কোনো সই স্বাক্ষরই নাই। আমরা সঠিক বিচার চাই। এটা এই যে টাকা উপবৃত্তির টাকাগুলা মেরে খাওছে, সরকারি টাকাগুলা মেরে খাওছে, আমার তো 7 লক্ষ টাকা লিছে, আমার বউ চাকরি দিবাছে, আমাকে বাইরে করে আমার মাথার চুল পাকাছে ওরা সবাই। তো এই সঠিক বিচারটা আমি চাই। এই পর্যন্ত আমার বক্তব্য।
আপনার এই প্রধান শিক্ষকের নাম কি?
প্রধান শিক্ষক গোলাম মোস্তফা।
আরেকজন কে জড়িত? আরেকজন?
আরেকজন হন শাহরুল। এই দপ্তরি জাইদুল, কেরানি,
কেরানি, কেরানি,
ভোটার লিস্ট, টোটাল লিস্ট বিভাগ আছে।
মোহাম্মদ কামরুজ্জামান, বাড়ি আওড়া। টাকা এনারা আত্মসাৎ করে, এই টাকাটা যেন ওনারা পায়, এটাই আমার আশা ব্যক্ত এবং সে সঠিক বিচারটা যেন হয়।
কে কথাটা বলেন?
সে জাহাঙ্গীর থেকে তাকে দেওয়ার জন্য যে টাকাটা নিচে 7 লক্ষ, এটা নেওয়া সত্ত্বেও। এবং আমিও ওইখানে স্কুলে আমিও চাকরির জন্য আমিও আবেদন করছিলাম, কিন্তু আমার থেকে 10 লাখ টাকা চাইছে, আমি দিতে পারিনি, আমি যাইনি। আমার তো 10 লাখ টাকা চাইছে। তাই দি
আপনার কি এখন কি আর বিচার চান?
হ্যাঁ, আমি আর সঠিক বিচার চাই। বিচার চাই মানে কি, আরো পাড়াপড়শি আত্মীয় স্বজন সবাই চায় যে আর সঠিক বিচারটা হোক।
তোমার নাম কি? গ্রাম আওড়াই?
আমার নাম মোহাম্মদ নাসিম।
হ্যাঁ?
মোহাম্মদ নাসিম, বাসা আওড়াতে।
আওড়া। আপনার নাম?
আমি হারুনুর রশিদ।
আপনি কি?
স্টেশনের পিছনেই বাড়ি আমার।
টাকাগুলো সবাই সারা টাকাগুলো আত্মসাৎ করছে। তাদের বউ, তাদের মনে করেন মেয়ে, তাদের জামাই, তাদের বোন, এই টাকাগুলো খাচ্ছে অনেক।
ওকে।
জি।
আওড়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ আত্মসাতের যে অভিযোগ এসেছে, সেটা আমরা এর আগেও জেলা পর্যায় থেকে একটি তদন্ত হয়েছিল এবং 47 জনের অর্থ আত্মসাতের অভিযোগ আমরা প্রমাণিত পেয়েছিলাম। এই ব্যাপারে আমরা যথাযথ বিধি অনুযায়ী এবং আইন অনুযায়ী যে ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন সেটা নিব। আজকে আমরা যে অভিযোগ পেলাম, এই অভিযোগের ব্যাপারেও ব্যবস্থা নিব। আমরা আরও জানলাম যে ব্যক্তিগত কিছু অর্থ আত্মসাতেরও বিষয় ঘটেছে, সেই ক্ষেত্রেও আমাদের যথাযথ বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
Thank you, sir.